টেক্সাই নতুন একটা ফ্যাক্টরি ভিজিট করতে, যদিও বা ফ্যাক্টরিতে এখনও ওইভাবে রানিং হয়নি ফ্যাক্টরিটি। তো আমরা এখন ভিজিট করতেছি হচ্ছে ফিনিশিং সেকশনটা, কিভাবে কি করবে তারা এটা দেখার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিনিশিং সেকশন, এগুলো হচ্ছে ফিনিশিং টেবিল। সামনে দেখেন আয়রন টেবিল বসানো হচ্ছে। এটা হচ্ছে সাকার মেশিন। আর আমি যদি দেখি এটা হচ্ছে সিটি প্যাড এরিয়া আর কি। খুব সুন্দর একটা পরিপাটি করে সাজাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিটি প্যাড, সিটি প্যাডের ভিতরটা, ভিতরের দিকটা এটা পুরোটাই কিন্তু গ্লাস দিয়ে এটা ইয়ে করা হবে, সেট আপ করা হবে। ফিনিশিং এর জন্য এখানে কিছু মেশিন রাখা আছে। আর এটা হচ্ছে metal pass machine, metal detector machine. তো ফিনিশিং সেকশন এখনো চালু হয়নি যদিও বা কাজ চলতেছে পুরো দমেই, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে ডান সাইডে যেটা দেখতেছেন এটা হচ্ছে ইন্সপেকশন রুম। আর দেখতে পাচ্ছেন সামনে এটা হচ্ছে অফিস রুম, এইচআর ডিপার্টমেন্ট আর কি কোথায়। আমরা এখন চারতলা সুইং সেকশনে যাচ্ছি সিঁড়ি দিয়ে। এখান থেকে কিন্তু বাইরের ভিউটা খুব সুন্দর দেখা যায়। এটা হচ্ছে চতুর্থ তলা sewing section, sewing plus general manager production room আছে। এটাই হচ্ছে ফিনিশিং। ফিনিশিং আপাতত টেম্পোরারি ফিনিশিংটা এখানেই করা হচ্ছে। এটা হচ্ছে আপাতত টেম্পোরারি এনাদের ফিনিশিং সেকশন। হয়তোবা দু চার দিন বা সাত দিনের মধ্যে এই সেকশনটা চেঞ্জ হয়ে নিচের তলায় চলে যাবে কমপ্লিট হওয়ার পরে। আর এটা হচ্ছে সুইং লাইন, একটা দুইটা তিনটা চারটা সুইং লাইন আছে এখানে। অনেক সুন্দর সুন্দর বায়ারের কাজ চলে, অনেক ভালো ভালো ব্র্যান্ডের কাজ চলে এখানে। তো আমার লাইন আপাতত এখানে একটাই চলতেছে, জ্যাকেট, ডেনিম জ্যাকেটের লাইন। এটা বর্তমান আমার কাছে এটা চলতেছে আর কি। স্যার আমার বায়ার এই মুহূর্তে রিভিউ করতেছে, দেখতে পাচ্ছেন।